Por ti, quiere que le ponga.
পেশায় ফুটবলার, অথচ তার ফুটবল কেরিয়ার নিয়ে নেই কোনো মাথা ব্যথা। তার ম্যাচ চলাকালীন মাঠে ভিড় হয় ঠিকই, কিন্তু তা কতটা ফুটবলের জন্য তা নিয়ে সন্দেহ রয়েছে। এমনই একজন জনপ্রিয় বিশ্বের সবচেয়ে সুন্দরী ফুটবলার ক্রোয়েশিয়ার আনা মারিয়া মার্কোভিচ। বিশ্বের আবেদনময়ী ফুটবলারের তকমা এখন তারই গায়ে। থাকছে বিস্তারিত। নয় নভেম্বর উনিশশো নিরানব্বই সালে ক্রোয়েশিয়ার সিপ্লিটে জন্ম এই সুন্দরী ফুটবলারের। বর্তমানে তার বয়স চব্বিশ বছর। আনা মারিয়া তার মায়ের দিক থেকে ক্রোয়েশিয়ান বংশোদ্ভূত, যিনি ক্রোয়েশিয়া থেকে এসেছেন। মার্কোভিচ ক্রোয়েশিয়ায় জন্মগ্রহণ করেন এবং তার পরিবারের সাথে বারো বছর বয়সে সুইজারল্যান্ডে চলে আসেন এবং সুইজারল্যান্ডের জুরিখে বেড়ে ওঠেন তার পরিবারের সাথে। খুব ছোট থেকেই আনার ফুটবলের প্রতি ছিল এক অন্য রকমের ভালোবাসা। বর্তমানে আনা সুইস ফুটবল ক্লাব গ্রাসপারের হয়ে খেলেন, তবে জাতীয় দলে ক্রোয়েশিয়ার হয়ে প্রতিনিধিত্ব করেন। আনা মারিয়া মূলত একজন ফরওয়ার্ড। দু হাজার একুশ সালে অভিষেক হয় বিশ্বের সবচেয়ে সুন্দরী এই ফুটবলারের। তারপর থেকে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে তিনি। এদিকে ক্রোয়েশিয়ার এই ফুটবলার বলেছিলেন তিনি রোনালদোর বড় ভক্ত। তবে চব্বিশ বছর বয়সী আনার প্রিয় ক্লাব চেলসি, তার প্রিয় ফুটবলার ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড। এছাড়া লুকা মদ্রিচের খেলা দেখতেও ভালোবাসেন আনা। আবার রোনালদোর স্কিল দেখতেও তার বেশ ভালো লাগে। অন্যদিকে কখনো বিকিনি, কখনো শর্টস পরে মাঝে মধ্যেই ইনস্টায় ছবি দেন আনা। এদিকে সুন্দরী ফুটবলার হয়ে আসার গল্পটা বেশ অদ্ভুত। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার ফ্যান ফলোয়ার প্রচুর। অনেকেই বলেন তিনি নাকি এই বিশ্বের সব থেকে সুন্দরী ফুটবলার। তো ভিউয়ার্স, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন।